যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেছেন, ও আমার হাবিব, আপনার মুজিজার কোনো সীমা রেখা নাই। তার কারণ হলো আপনার মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত পুরা বডিটাই মুজিজা। আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরা জীবনটাই মুজিজা। আপনি ওইটা দাঁড়াইবেন মুজিজা, আপনি বসবেন মুজিজা, আপনি চাইবেন মুজিজা, আপনি চক্ষু বন্ধ করবেন মুজিজা, আপনি উপরের দিকে চোখ উঠাইবেন মুজিজা, আপনি নিচের দিকে তাকাইবেন মুজিজা, আপনি আঙ্গুল লাড়া দিবেন মুজিজা, আপনি হাত উঠাইবেন মুজিজা, আপনি হাঁটবেন মুজিজা, আপনি চলবেন মুজিজা, আপনি দাঁড়াইবেন মুজিজা, আপনি শুইবেন মুজিজা, আপনি খানা খাইবেন মুজিজা, আপনি উজু করবেন মুজিজা। আপনার সাড়ে তিন হাত বডি পুরাটাই মুজিজা। আমার নবীর শরীর থেকে গাম বের হয়, গামটা মেশকে আম্বরের চাইতে বেশি সুগন্ধি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের খাদেম ছিলেন। আল্লাহর নবীর পরে সে দামেস্কের জামি মসজিদের খতিব হয়েছেন। শুক্রবারে জুমার নামাজ পড়াইতে আসে, তো তখনকার সময়ে মানুষ সুন্নত হিসাবে ভালো ব্র্যান্ডের আতর ব্যবহার করত, সুগন্ধি। শুক্রবার দিন সুগন্ধি ব্যবহার করে মসজিদে যাওয়া সুন্নত। তো সুন্নতের উপর আমল করে সবাই যাইতে, খতিব সাহেব যখন মসজিদে ঢুকে, ঢুকার সাথে সাথে যে যত সুগন্ধি ব্যবহার করছিল সব শেষ। খতিব মসজিদে ঢুকার সাথে সাথে গোটা মসজিদটা উনার শরীরের সুগন্ধিতে মুখরিত হয়ে যায়। লোকজন মসজিদ থেকে বাইরে যার ও খতিব সাহেব মনে হয় ঢাকার থেকে আনছিল ভালো ব্র্যান্ডের, যাইয়া ভালো ব্র্যান্ডের আতর তালাশ কইরা তারপরে সুগন্ধি তালাশ করে আইনা পরে শুক্রবারে বালা করে শরীরের মধ্যে লাগাইয়া তারপরে গেছে মসজিদে। মসজিদে যাইয়া মনে মনে ভাবতেছে, আজকে যা লাগাইছি খতিব এগুলি পাইব কো, এই মার্কেট তো চিনিই না, আজকে যেটা লাগাইছি এর চাইতে বেশি সুগন্ধি ব্যবহার করে খতিব আসতে পারবে না। আল্লাহ ওই দিন মসজিদে খতিব খালি ঢুকছে, হেডটা যে কই গেছে তার খবরও নাই। এরকম দুই তিন শুক্রবার দেখার পরে হঠাৎ করে একদিন খতিব সাহেবকে ডাকতে জিজ্ঞেস করে, খতিব সাহেব, যত ব্র্যান্ডের সুগন্ধি আর ব্র্যান্ডের আতর আছে সব শেষ করে ফেললাম, লক্ষ লক্ষ মানে টাকা পয়সা খরচ করে আতর ব্যবহার করে তারপরে মসজিদে আসলাম, আপনারটাকে ফেল করতে পারি নাই। আপনি মসজিদে ঢোকার সাথে সাথে আমাদের সুগন্ধি কোথায় চলে যায় ঠিক নাই, আপনার শরীর থেকে সুগন্ধি বের হইয়া গোটা মসজিদ মুখরিত করে। আপনি এত সুগন্ধযুক্ত আতর কই পাইলেন, কোন দেশের থেকে আনছেন, কোত্থেকে পাইলেন, কোন ব্র্যান্ডের, সেটা জানতে চাই। যখন এই কথা বলছেন খতিব সাহেব বলেন, আসলে আমি কোনো ব্র্যান্ডের আতর ব্যবহার করি না, কোনো মার্কেট থেকে কোনো আতর কিনি নাই। আল্লাহর নবীর দশ বৎসরের খাদেম ছিলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গামতেন, হুজুরের গামটা সংগ্রহ করে শিশির মধ্যে ঢুকাইয়া রেখে দিছি, জুমার নামাজ পড়তে আসার সময় সেটা ব্যবহার করে আসি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।